আসসালামু আলাইকুম গাইস, আমি Sadiya Nakshi Katha থেকে সাদিয়া বলতেছি। আপনাদের মাঝে কিছু নকশি কাঁথা ও কিছু বিছানা চাদর নিয়ে আসলাম। আপনাদের যাদের যাদের লাগবে তার স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারে। এটা সবুজ কালারের মধ্যে লাল সুতা দিয়ে করা, আপনাদের যাদের লাগবে তারা দেখতে পারে। এটাই সেলাই অনেক ভালো হয়েছে। এটা কালো খয়েরির মধ্যে কেমন হয়েছে জানাবেন। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে দুই কালার সুতা দিয়ে করা, একটা হচ্ছে লাল কালার আর একটা হচ্ছে সবুজ কালার। এই কাঁথাটি অনেক সুন্দর, এটা আমি নিজেও পছন্দ করি। এটা হচ্ছে লাল খয়েরি কালার। এখন নিয়ে আসলাম বিছানা চাদর নিয়ে। একটা কোল বালিশের কভার থাকবে এবং দুইটা মাথার বালিশের কভার থাকবে ওটার সাথে।
সবাই ধৈর্য ধরে দেখতে থাকুন। অনেকগুলো বিছানার চাদরের ডিজাইন আছে। আপনারা যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারে। ওগুলো অনেক সুন্দর কাঁথা।